আমি কি করছি দেখো, মশারিতে তালি দিচ্ছি এতগুলো। এই যে এগুলো কুচি, মানে আমাদের মেয়ের কাজ, কত আর রিপু করবো, মশারিতে তালি দিচ্ছি। আরও দুটো মশারি আছে এই খাটে, কিন্তু এটাকে আমি ত্যাগ করতে চাই না, ঠিক আছে? এটা আমার খুব ভালো লাগে। আর আমি সহজে কোনো জিনিস ফেলে দিই না, যতই আমার আরও থাকুক না কেন, আমি সহজে কিছু নষ্ট মানে ফেলে দিই না, সেটা যতদিন পারি সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, যেভাবেই হোক, ঠিক আছে? চলো, আমাকে আবার তোমরা কৃপণ ভেবো না কিন্তু, আমাদের আরও দুটো তিনটে মশারি আছে এই খাটে, সেটা পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? মানে দেখাবো, দেখিয়ে দেবো না, দেখাবো। এই দেখো, সময়কে বাঁচানোর জন্য, কাজের সুবিধার জন্য আমি দেখো লাউয়ের খোসাগুলো কেটে আগের থেকে ভাপিয়ে টিফিন বক্সে রেখে দিয়েছি। আর দেখো থোরটাও তাই করেছি, কেটে এটা ভাপিয়ে রেখে দিয়েছি। এই দেখো অবশেষে আমার মশারি রিপু করা হয়ে গেছে, কিন্তু এটা দেখতে পাচ্ছ পুচি আবার নতুন করে করেছে। কত করবো বলো তো? এটা রিপু করেছি, রিপুটা একটু গন্ডগোল হয়ে গেছে, এই যে তালি মেরে দিয়েছি, ঠিক আছে? এখানে অনেকগুলো খোবলা খোবলা আছে। চলো দেখো খুব রোদ, রোদের তেজ দেখেছো? এদিকে তো ঠান্ডা হাওয়া বইছে, কম্বল তো পুরোপুরি সব তুলতেই পারছি না, হালকা কম্বলগুলোকে রেখে দিতে হচ্ছে। রাত্রেবেলা গায়ে দিতে লাগে, এদিকে ফ্যানও চালাতে হয়, এদিকে কম্বল গায়েও দিতে হয়। ফ্যান বন্ধ করলে একটা ভ্যাপসা টাইপের লাগে গরম, আবার ফ্যান চালালে ঠান্ডা লাগে। কী আর করা যায় বলো, এর সাথে আমাদের মানিয়ে নিয়ে চলতে হবে, প্রকৃতির সাথে কিছু করার নেই। চলো শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। দেখো লাস্টে বললাম, দেখেছো কীরকম ভুলে যাই দেখো আমি। হ্যাঁ হুম হ্যাঁ পেয়ে গেছে।
দেখো আমার বড় ছেলের কাণ্ড, আমি ঘরে ছিলাম না বলে টেস্ট করাতে গেছিলাম, আলট্রাসোনোগ্রাফি করাতে গেছিলাম, উনি খাননি, নিয়ে খাননি, বলে গেছে তাও না। ওই জন্য নিয়ে নিয়েছি কুমড়ো সেদ্ধ, আলু মাখান, ডিম সেদ্ধ আর ডাল দিয়ে খাচ্ছি।
করে আসার সময় রাস্তার পাশ থেকে এইসব গাছ তুলে নিয়ে এসেছি। একটা হচ্ছে টগর গাছের ডাল ভেঙে এনেছি, এই এটা হচ্ছে পেয়ারা গাছ, মনে হচ্ছে এটা কাশি পেয়ারা গাছ। আর এটা দেখো চাল কুমড়ো না লাউ কি কুমড়োর কুমড়ো গাছ, আমি বুঝতে পারি না ঠিক করে। ঠিক আছে চলো, এটা হবে না, এটা শিকড় শুদ্ধ ছিঁড়ে গেছে, দুটো হবে, বসিয়ে দিই কাটিং করে। চলো দেখো টগর গাছের ডালটা তো পুঁতে দিয়েছি, জানি না হবে কি না। আর এই দেখো পেয়ারা গাছের অবস্থা, আর আমার লেবু গাছের ছিঁড়ি দেখো, কেন যেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছি না জানো, খুব নষ্ট হয়ে যাচ্ছে, অতি যত্ন কিনা জানি না। হলুদ টলুদ সব দিচ্ছি তো পোকা তাড়াতে পারছি না গাছের। দেখি নয়নতারাটা হয় কি না। আর একটা আর একটা লেবু গাছ। ধনে গাছ হলো না জানো তো, ধনে গাছ বসালাম সে হলো না, ধনের বীজ ফেলেছিলাম আর কি। তাও চেষ্টা করি বাঁচানোর। গাঁদা গাছ, চারটে গাঁদা গাছের মধ্যে এই একখানা আছে, এও শুকিয়ে যাচ্ছে। কাশি পেয়ারা হবে জানো তো, কাণ্ডটা হচ্ছে লালচে। আর একটা জিনিস দেখাই দাঁড়াও, না এখানে রাখি। বিল্লি, আমার বিল্লি সব ফেলে দেয়। এই দেখো এটার মধ্যে এই চাল কুমড়ো লাউ গাছ যাই হোক ওটা চুবিয়ে রেখে দিয়েছি, জলে এখনো বসানো হয়নি। আর এই টগর গাছের ডাল একটা রেখে দিয়েছি, কোথায় বসাবো এখনো ভেবে পাইনি বলে রেখে দিয়েছি জলে চুবিয়ে, বুঝছো।
এই হচ্ছে ব্যাপার। দেখো কুল দিয়ে আচার করবো করে কুলগুলো শুকিয়েই ফেলেছে একদম, পেরে উঠিনি। জানি না এগুলো দিয়ে আচার করতে পারবো কি না, আবার চেষ্টা করবো, জলে ভিজিয়ে রাখবো নুন জলে, তারপরে দেখি কি হয়। চলো একটা খাই, বুঝেছো। গাছগুলোতে জল দিয়ে দিলাম।
আজকে খাবার দাবার দেখো যে না হয়ে গেছে, আমার ছোটো ছেলের কাছে ফোনটা ছিল, যে ভিডিও করতে পারিনি। এই হচ্ছে ডুমুরের তরকারি, ইলিশ মাছ কাঁচকলা আলু দিয়ে, হচ্ছে টক ডাল, মুসুরির ডাল দিয়ে আম দিয়ে টক ডাল করেছি, ঠিক আছে। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো টক দই বেটেছি। এই খাবার ভাতগুলো বেড়ে নিয়েছি, ভাতটা মেখেও বেড়েছি। এখন ছেলে ফোনটা দিল বলেই করতে, দেখো দেখো পুচি কি চালাচ্ছে, দেখো শুধু দেখো। পুচিকে কিন্তু খেতে দেওয়া আছে জানো, দুধ ভাত মাছ ভাত সব ভাত দেওয়া আছে, পুচি তাও জ্বালায়। সুতরাং তুই ভয় দেখা পুচিকে।
আমি ইউটিউবে দেখে আমি কলপ বানাচ্ছি। এই পেঁয়াজের খোসাগুলো রেখে রেখে দিয়েছি জমিয়ে, সেগুলোকে ভাজছি বসে। ভাজছি শুকনো কড়াইতে, এটা কালো হয়ে যাবে। হ্যাঁ, কালো হয়ে গেলে এটাকে তারপরে তোমার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে হবে, মানে মিক্সি জারে দিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে, ঠিক আছে। চলো তারপরে কি করবো দেখাচ্ছি। আর এদিকে দেখো রাত্রে রুটির সাথে খাবার করছি। এই যে ছোলা, ছোলা দিয়ে তরকারি করবো আর কি, মানে চানা আর কি। বড় ছোলা দিয়ে করে, আমি এই ছোটো ছোটো ছোলা দিয়ে করবো। বড় ছোলা তো অনেক দাম জানো তোমরা, বড় ছোলাটা এখন আর ঘরে আসছে না, ওই জন্য ছোটো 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 ছোলা দিয়েই আমি এটা তরকারিটা করছি। এবার কি আমার তোতলাচ্ছি হঠাৎ করে, সমানে মুখে থুতু চলে যাচ্ছে, আমি তোতলাচ্ছি, তোতলা হয়ে গেলাম মনে হয়। চলো এগুলো সেরে নিই। আর এতক্ষণে আমি ফোনটাকে হাতে পেয়েছি, এডিট করতে করতে খেয়াল হলো যে এটা একটু ভিডিও করি। যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, কিন্তু কম পড়েছে বলে আমি একটা কাঁচা আলু কেটে ওই জন্য এটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি, মানে কাঁচা আলু কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। চলো দেখো পেঁয়াজের খোসাটা কালো হয়ে এসছে। আর এদিকে দেখো ছোলার তরকারিটা রেডি হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ঝোলটা টানবে করে আমি একটু ঝোল ঝোল রেখেছি। আর আমরা পুরোপুরি শুকনো খাই না, আর এই ঝোলটা একটু টেনে যাবে।
চলো এটা বাকি আর একটু কালো হয়ে যাক, তবে এটা এখন অফ করে দেবো। ঠান্ডা হওয়ার পরে এটাকে গুঁড়ো করে নেবো। হ্যাঁ, গুঁড়োটা হয়তো কালকেও করতে পারি, দেখা যাক। রাত হয়ে গেছে তো, রাত দশটা বেজে গেছে। আর একটু এখন অফ করে দিই, দেখি এই তাপে তাপে হয়ে যায় কিনা। নিয়েছি কালকে রাত্রে যে শুরু করেছিলাম কালোটা, মানে কালকে রাত্রে যে করেছিলাম, এই দেখো, দেখতে পাচ্ছ এই যে কালো। এটা ব্যবহার করে দেখব কালো হয় কিনা, ঠিক আছে? দেখতে পাচ্ছ কালো, এই দেখো, দেখো কালো। চলো।